একটি শিশুর কল্পনা কত দূরে যেতে পারে, কতটা আলোকিত হতে পারে তার জ্ঞানের দীপ। আজ আমরা জানব এক বিস্ময় বালিকার কথা, যিনি শুধু বাংলাদেশ নয়, পুরো বিশ্বকে বিস্মিত করেছেন। তিনি আর কেউ নয়, আমাদের বাংলাদেশের গর্ব ফাতিহা আয়াত।
Faatiha Aayat from Bangladesh.
Faatiha Aayat.
Can we start over?
কল্পনা করুন, মাত্র 7 বছর বয়সে একজন মেয়ে জাতিসংঘের মঞ্চে দাঁড়িয়ে জলবায়ুর পরিবর্তন নিয়ে কথা বলছে। তার আত্মবিশ্বাসের দীপ্তি যেন বিশ্বকে জানিয়ে দিচ্ছে, বয়স কোনো বাধা নয়। ফাতিহা আয়াত তেমনই এক বিস্ময় বালিকা।
Good afternoon and assalamu alaikum. My name is Fatiha Ayat and I am 7 years old child activist. Thank you for letting me speak in this wonderful session. We all know that 30% of the world population is youth, and to engage this youth of the sustainable development, today I am going to focus on the Principle 21 of the Rio Declaration, which was endorsed in the Earth Summit in the Rio de Janeiro in 1992.
2012 সালের 20 মে জন্ম নেওয়া এই মেধাবী মেয়ে ছোট বয়স থেকেই নিজের প্রতিভা দিয়ে সবাইকে মুগ্ধ করেছেন। শিশু অধিকার ও জলবায়ু পরিবর্তন নিয়ে তার বিশ্লেষণী দৃষ্টিভঙ্গি এবং আন্তর্জাতিক মঞ্চে তার বক্তব্য তাকে বাংলাদেশ এবং বিশ্বের কাছে একটি অনুপ্রেরণার প্রতীক হিসেবে উপস্থাপন করেছে। এই ছোট বয়সেই তিনি বুঝেছেন, বিশ্বের বড় বড় সমস্যার সমাধান শিশুদের কাছ থেকেই শুরু হতে পারে। তার এই সাহস ও আত্মপ্রত্যয়ের গল্পই প্রমাণ করে প্রতিভার জন্য কোনো বয়স লাগে না।
অনেক বড় উৎসাহ। আর একটা ছোট্ট মেয়ে এত সব জায়গায় সুন্দর প্রাণবন্ত ভাবে নিজের স্বাক্ষর রেখে যাচ্ছে। বড় হয়ে কি হতে চাও সেটি তো বলতে পারবে, সেটি বলো।
Huh. Thank you.
বাংলা ইংরেজি মিলিয়ে বলতে পারবে, কোনো সমস্যা নেই।
তুমি বাংলাতে বলতে পারো, হ্যাঁ সেটাই, বাংলায় বলো।
For profession, I would love to be an astronaut. But before that, I would love to be a good human being, because if you can be a good human being, you can be a good anything. You can be a good astronaut, a good scientist, a good engineer. But if you can't be a good human being, you can't be good anything. You can't be a good astronaut or nothing.
nothing.
আর তাই কে শিখিয়েছে এটি? কে বলেছে বলো? সেটি বলতে হবে। মাম্মা বলেছে না পাপা বলেছে?
কে বল?
I made a decision that I want to be an astronaut. But before that, I have to be a good human being.
Did you ever meet any astronaut?
Oh, হ্যাঁ। আমি কেনেডি স্পেস সেন্টারে সে একটা ম্যান, তার নাম হচ্ছে ডন থমাস। সে আর্থকে অরবিট করছে how many times?
Orbit করেছে how many times? Many times.
Many times. And then he came back, so I think he asked me that what do you want to be when you grow up? Then I said I want to be an astronaut. Maybe he asked me, who do you get the inspiration from? I said you. <laughs>
ফাতিহা জাতিসংঘে বক্তব্য রাখার পাশাপাশি বিশ্ব শিশু শান্তি পুরস্কারের জন্য মনোনীত হয়েছেন। এছাড়া আন্তর্জাতিক মঞ্চে তিনি বাংলাদেশের পতাকা গর্বের সঙ্গে উঁচু করেছেন, যা প্রমাণ করে বাংলাদেশের নতুন প্রজন্ম কতটা প্রতিশ্রুতিশীল।
Your Excellencies, distinguished guests, and fellow delegates. Today, I am representing my own country, Bangladesh.
সম্প্রতি বাংলাদেশে এসে ফাতিহা আয়াত তার দেশপ্রেম এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে বিভিন্ন কথা বলেছেন। তিনি দেশের শিশুর উন্নয়ন এবং পরিবেশ সুরক্ষার জন্য আরও সক্রিয়ভাবে কাজ করতে চান। এছাড়া ফাতিহা বাংলাদেশের তরুণ প্রজন্মকে বিশ্বমঞ্চে আরও সক্রিয়ভাবে তুলে ধরতে চায়, যাতে তারা দেশের ভাবমূর্তি উজ্জ্বল করতে পারে। তার এই প্রত্যাশা আর উদ্যম প্রমাণ করে বয়স কোনো বাধা নয়, বরং প্রবল ইচ্ছাশক্তি পরিবর্তনের মূল শক্তি। ফাতিহা আয়াত আমাদের বাংলাদেশকে একটি অনন্য উচ্চতায় নিয়ে গেছেন।
তিনি একটা ফ্রেজ বলেছিলেন যেটা আমার এখনো মনে আছে। তিনি বলেছিলেন, "If you want to work for Bangladesh, work for the country, from the country." Really, from Professor Yunus, he was the inspiration and motivation behind it. বাংলাদেশ কেন আমেরিকার মতো হতে হবে? বাংলাদেশ হবে বাংলাদেশ। But we will take Bangladesh to such a position where everyone wants to be like Bangladesh.
ফাতিহার এমন অনুপ্রেরণামূলক কথাগুলো আমাদের মনে করিয়ে দেয়, প্রতিটি ছোট কাজও বড় পরিবর্তনের সূচনা করতে পারে। বাংলাদেশের ভবিষ্যৎ যে তার মতো তরুণদের হাত ধরে আলোকিত হবে তা নিশ্চিত। তার গল্প আমাদের প্রতিদিন নতুন করে স্বপ্ন দেখার সাহস দেয়। তিনি প্রমাণ করেছেন যে ছোট হাতও বড় স্বপ্নকে ছুঁতে পারে।